আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Sotota electronics ATV YouTube channel. তো বন্ধুরা, আজকে আসলে আপনাকে কি দেখাবো ভিডিওর থাম্বনেলটি দেখে সবাই বুঝতে পেরেছেন। আমার হাতে যে মোটরটা দেখতে পাচ্ছেন ইজি বাইকের ডাটাই মোটর, বারোশো ওয়াট চব্বিশ সোলার মোটর, ঠিক আছে? চব্বিশ সোলার মোটর কীভাবে কয়েল ব্যান্ডিং করতে হয় প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখতে চান তাহলে আমাদের Sotota electronics ATV YouTube channel subscribe করে সাথেই থাকবেন। আর যে ভাইরা এমার্জেন্সি দেখতে চাচ্ছেন তাদের উদ্দেশ্য বলে যাব, আপনাদের অনেকের পরিচিত একটি চ্যানেল আছে ডিজে আইয়ুব ইউটিউব চ্যানেল। চব্বিশ সোলার মোটর কীভাবে কয়েল ব্যান্ডিং করতে হয় প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখতে চান তাহলে ডিজে আইয়ুব ইউটিউব চ্যানেলের নিচের ভিডিও ফলো করবেন, আপনার পছন্দের ভিডিও কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? ব্যাটারি চালিত গাড়ির কোন মোটর কয়েল কীভাবে ব্যান্ডিং করতে হয় সম্পূর্ণ ডাটা কিন্তু ডিজে আইয়ুব ইউটিউব চ্যানেলে আছে। আর যে ভাইরা প্র্যাকটিক্যালি কাজ শিখতে চাচ্ছেন চাইলে আপনারা শিখতে পারবেন। তো এই ছিল ভিডিও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।